বর্তমান খ্রিস্টান, ইহুদি, নাসারা তারা চায় যে মুসলমানরা কোনো মতে ঈমান ধরে না রাখতে পারে, এই ব্যবস্থা তারা করতেছে। ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। ইহুদি খ্রিস্টান তারা সবসময় চায় যে মুসলিম জাতি, মুসলিম কান্ট্রিগুলো যাতে করে উপরে না উঠতে পারে। ব্রিটিশ পার্লামেন্টে ব্রিটিশরা বলেছিল, so as Muslim have Quran we shall enable to dominate them. British পার্লামেন্টে ব্রিটিশরা বলেছিল, যতক্ষণ পর্যন্ত মুসলমানদের হাতে কোরআন থাকবে ততক্ষণ পর্যন্ত মুসলমানদেরকে পরাজিত করা যাবে না। কি করো? এই কোরআন সম্পর্কে বিভ্রান্ত ঢুকিয়ে দাও, এই হাদিস সম্পর্কে বিভ্রান্ত ঢুকিয়ে দাও। এই ইহুদি খ্রিস্টান তারা আমাদের ঈমানটাকে ধ্বংস করার জন্য যেভাবে লেগেছে, সব পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিবেন। যদি কোনো মহিলা চারটা আমল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতের আটটি দরজা খুলে দেবেন। তার মধ্যে এক নম্বরে হলো কোনো মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে। দ্বিতীয় নম্বরে হলো রমজান মাসের রোজা। যদি কোনো মহিলা রমজান মাসের রোজা সঠিকভাবে আদায় করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দেবেন। তৃতীয় নম্বরে হলো লজ্জা স্থানকে হেফাজত করা, নিজের লজ্জা স্থানকে হেফাজত করবে। চতুর্থ নম্বরে হলো স্বামীর অনুগত্য করবে, স্বামী যে কথা বলে এই কথা মেনে চলতে হবে। স্বামী যদি বলে বাসা থেকে বেরোনো যাবে না আমার পারমিশন ছাড়া, তাহলে ওই মহিলা বাসা থেকে বেরোবে না। হাদিসের মধ্যে এসেছে এই চারটা আমল যদি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে বলবে যাও, জান্নাতের দরজাগুলো খোলা আছে, যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতে চলে যেতে পারবে, জান্নাতে চলে যেতে পারবে। এই জন্য এই আমল মা বোনেরা যারা শুনতেছে তারা এই আমল করবে। আর একটা হাদিসের বর্ণনা এসেছে, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি বিষয় কাল কিয়ামতের দিন ভয়াবহ একটা দিন, সকলে দাঁড়িয়ে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের কাছে হিসাব নেওয়া হবে। সমস্ত ব্যক্তির নিকটে পাঁচটা প্রশ্ন করবে আল্লাহ তাআলা। সেই পাঁচটা প্রশ্ন কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পাঁচটা প্রশ্ন প্রত্যেকটা মানব জাতিকে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন করবে। এক নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম যে প্রশ্ন করবে যে কিভাবে তুমি জীবনটা কাটিয়েছো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা মানুষকে কিয়ামতের দিন এক এক করে প্রশ্ন করা হবে, পাঁচটা প্রশ্ন। তার মধ্যে এক নম্বরে বলবে, তোমাকে যে আমি একটা জীবন দিয়েছিলাম, এই জীবনটা তুমি কোন পথে কাটিয়েছো।
দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে, যৌবনকাল কিভাবে তুমি কাটিয়েছো? তোমাকে আমি একটা যৌবন দিয়েছিলাম, এই যৌবনকালটা তুমি কিভাবে কাটিয়েছো? তৃতীয় নম্বর প্রশ্ন করা হবে, কিভাবে তুমি উপার্জন করেছো? হালাল পথে তুমি কি উপার্জন করেছো না হারাম পথে তুমি উপার্জন করেছো? আল্লাহ তাআলা এই প্রশ্ন করবে, প্রত্যেকটা মানুষকে এই প্রশ্ন করবে, আপনাকেও এই প্রশ্ন করবে, আমাকেও এই প্রশ্ন করবে যে কিভাবে তুমি উপার্জন করেছো, কিভাবে তুমি উপার্জন করেছো। চতুর্থ নম্বর, তুমি কোন পথে ব্যয় করেছো? তোমাকে যে আমি একটা অর্থ ধন সম্পদ দিয়েছিলাম, তোমাকে শক্তি না দিলে তো তুমি ইনকাম করতে পারতা না। আল্লাহ তাআলা তোমাকে অর্থ ধন সম্পত্তি দিয়েছেন, এই অর্থের সঠিক ব্যবহার করেছো কিনা। পঞ্চম নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে প্রশ্ন করবেন, অর্জিত জ্ঞানের কতটুক আমল তুমি করেছো, যতটুক তুমি জানতা এই পরিমাণ তুমি কি আমল করেছো? প্রত্যেকটা ব্যক্তিকে এই প্রশ্ন করবে। এই পাঁচটা প্রশ্নের সম্মুখীন প্রত্যেকটা মানব জাতিরই, মানব জাতিকেই করা হবে। এই জন্য মোহতারাম হাজরিন, যারা শুনতেছেন তারা নিজেকে সুন্দরভাবে গড়ার চেষ্টা করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জীবন কাটিয়েছেন, যেভাবে বলেছেন, এইভাবে আমাদেরকে জীবন কাটাইতে হবে, জীবন কাটাইতে হবে। মোহতারাম হাজিরিন, নবী